এই সমুদ্রের ওপারে আমার নতুন ব্যবসার সাম্রাজ্য শুরু হবে।
তুমি যেখানেই যাও, আমি তোমার সাথে আছি।
মাস্টার, সামনে একটি ভয়ানক ঝড় আসছে। হাল্ক ভীত নয়, জাহাজ নিয়ন্ত্রণ করুন।
না, আমাকে বাঁচাও!
সবাই শোনো, এই মানব বিশ্বের নারী এখন আমাদের রাজ্যের বন্দী।
আমি বন্দী হলেও আমি ভীত নই।
রানী, তুমি কোথায়? আমি বেঁচে আছি, মানে তুমি বেঁচে থাকার কথা।
হে সবুজ দানব, তোমার স্ত্রী সমুদ্রের নিচের রাজ্যে বন্দী।
যে রাজ্যই হোক, আমি তাকে ফিরিয়ে আনব।
রাজপ্রাসাদটা কোথায়? হ্যাঁ, আমাকে খুঁজে পেতেই হবে।
পেয়ে গেছি, পেয়ে গেছি আমি সমুদ্র রাজার রাজপ্রাসাদ। চলো এবার ভেতরে ঢুকি।
তুমি সমুদ্রের কোনো প্রাণী নাও, তবু আমাদের রাজ্যে ঢুকেছ কেন?
আমি এসেছি আমার স্ত্রীকে নিতে, লড়াই হোক বা শান্তিতে। হাল্ক, সাবধানে।
ভয় পেও না, আমি আছি।
তোমার ভালোবাসা আমাদের হার মানিয়েছে।
চলো বাড়ি ফিরি।
যেখানে ভালোবাসা আছে, সেখানে কোনো রাজ্যই অজেয় নয়।